স্যার, আসসালামু আলাইকুম। আপনি কি খান মোহাম্মদ মাইনুদ্দিন বলছেন?
ইয়েস, আচ্ছা, হ্যাঁ, আপনি কে?
আমি হচ্ছি নগদ অ্যাকাউন্ট থেকে আকিবুল হোসেন সাব্বির বলছি। আপনার নগদ অ্যাকাউন্টে একটি অনেক বড় ধরনের সমস্যা হয়েছে, তা কি আপনি জানেন?
না, আমি তো জানি না।
আপনার নগদ অ্যাকাউন্টে অনেক বড় ধরনের সমস্যা হয়েছে, সেটি ঠিক করার জন্য আপনার নগদ অ্যাকাউন্টের পিন পাসওয়ার্ডের প্রথম চারটি সংখ্যা বলুন।
একটু অপেক্ষা করুন, আমি সেটা কিছুক্ষণের মধ্যেই মনে করে আপনাকে জানাচ্ছি।
থামুন, তিনি একজন প্রতারকও হতে পারে। যদি সে প্রতারক হয় তবে সে আপনার বড় ধরনের ক্ষতি করতে পারে। তাই কারো সম্পর্কে ভালোভাবে না জেনে আপনার পাসওয়ার্ড দিবেন না।
ধন্যবাদ তোমাকে, তোমার জন্য আমি অল্পের জন্য একটি বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেলাম। আমাকে সাহায্য করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি আমার সাথে এত বড় প্রতারণা করতে পারলে না।
Sorry sir, আমি
আমি এখন সাইবার সিকিউরিটি কল সেন্টারে কল দিচ্ছি। দ্রুত আপনারা হ্যাকারকে অ্যারেস্ট করুন।